হ্যালো বন্ধুরা, যাদের স্বপ্ন রয়েছে কম ইনভেস্ট করে হেডেক ছাড়াই একটি ছোট্ট ব্যাবসা করব, তাদের জন্য আজকের এই বিজনেস প্ল্যানটি। আজকের যে মেশিন বা যে বিজনেস নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে packing machine বা packaging business. এই একটি মেশিন কিনে আপনি অনেক রকম ব্যবসা করতে পারবেন বন্ধুরা। খুবই কম ইনভেস্ট করে আপনার নিজের বাড়িতে এই ছোট্ট এবং হেডেক ছাড়াই বিজনেস শুরু করতে পারবেন। এই মেশিন সম্পর্কে এবং এই বিজনেস সম্পর্কে সমস্ত কিছু জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আপনার নাম বলবেন?
নমস্কার, আমার নাম হচ্ছে শুভেচ্ছা, আমার কোম্পানির নাম হচ্ছে রয়্যাল মেশিনারি।
আচ্ছা, আপনাদের কোম্পানিতে যদি কেউ আসতে চায় সে কীভাবে আসবে?
আমাদের কোম্পানিতে আসার জন্য হচ্ছে আমাদের অ্যাড্রেস Sodepur road, Madhyamgram, Muragachha, Jugberia Loknath মন্দিরের একদম ঠিক অপোজিটেই। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারের সাথে আপনারা কন্ট্যাক্ট করলে আমরা আপনাদের গাইড করে নেব।
আচ্ছা, আপনাদের এখানে অ্যাকচুয়ালি কী কী মেশিন পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে সমস্ত ধরনের মেশিনই আছে। ফুড আইটেমের ওপর মেশিন পাওয়া যায়, ডিসপোজেবল আইটেমের ওপরে মেশিন আমরা সাধারণত ডিল করে থাকি।
আচ্ছা, বেসিক্যালি আজকে কোন বিজনেস প্ল্যান নেবেন?
আজকে যে মেশিনটির সম্পর্কে আলোচনা করব সেটি ডিসপোজেবল আইটেম হিসেবেই আপনারা ধরতে পারেন, সেটি হচ্ছে packing machine. প্যাকেজিং মেশিনের ব্যাপারে আজকে ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করতে আমি এসেছি।
আচ্ছা, এই packaging business করতে গেলে ডকুমেন্টস বা লাইসেন্স কী লাগবে?
প্যাকিং মেশিনের জন্য ডকুমেন্টস বা লাইসেন্স হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স, জিএসটি আর এমএসএমই লাইসেন্সের মাধ্যমে কিন্তু আপনারা ব্যবসাটি শুরু করতে পারেন।
প্যাকেজিং বিজনেসের র মেটেরিয়ালস কী?
প্যাকেজিং মেশিনের বিজনেসের র মেটেরিয়ালস হচ্ছে আপনারা কি প্রোডাক্ট প্যাকিং করছেন সেই প্রোডাক্টটি, আর হচ্ছে বিভিন্ন রকমের প্যাকেট পাওয়া যায়, সেই দুটো একত্রিত করলে কিন্তু আপনারা প্যাকেটিং করতে পারবেন।
আচ্ছা, কী কী প্রোডাক্ট প্যাকেজ করা যাবে?
প্যাকেটিং মেশিনের মাধ্যমে আপনারা যাবতীয় প্রোডাক্টই প্যাক করতে পারেন। সেটি হচ্ছে যেমন আমরা কুরকুরে, লেস, তারপর নিমকি জাতীয় আইটেম, মশলার আইটেম, তারপর হচ্ছে আপনারা ডিটারজেন্ট, লবণ, এরকম বিভিন্ন সয়াবিন, এরকম বিভিন্ন টাইপের ফুড প্রোডাক্ট বলুন, এমনি নর্মাল প্রোডাক্ট বলুন, সেগুলো কিন্তু আমরা মার্কেটে দেখতে পাই। বিভিন্ন রকম চেন ওয়াইজ ভাবে কিন্তু প্যাক হয়ে আসে ব্যাপারটা। তো সেই রকমই প্যাকেটিং যদি আপনারাও করতে চান তো সেক্ষেত্রে আপনারা কিন্তু মেশিন নিতে পারেন। এই যে আমার অপোজিটেই দেখছেন দু ধরনের মেশিন রয়েছে, ছোট বড় বিভিন্ন টাইপের মেশিন পাওয়া যায়। এই মেশিনগুলোর মাধ্যমে কিন্তু আপনারা সম্পূর্ণ প্যাকেটিং করে আপনারা মার্কেটে আপনাদের প্রোডাক্ট প্রেজেন্ট করতে পারেন।
সেই packing machine বসাতে গেলে কেমন স্পেসের প্রয়োজন হবে?
packing machine দেখতেই পাচ্ছেন ভীষণই অল্প জায়গার মধ্যে রয়েছে, তবুও অ্যাপ্রক্স আপনার 300 থেকে 400 স্কোয়ার ফিট একটা জায়গার প্রয়োজন আছে, কারণ শুধুমাত্র মেশিন ইনস্টল করলে হবে না, আপনাদেরকে রেডি প্রোডাক্ট, র মেটেরিয়াল সবকিছুই রাখতে হবে।
এটা চালাতে গেলে কোনো ইলেকট্রিসিটি লাগবে?
হ্যাঁ, বাড়ির 220 লাইনে এই মেশিন আপনারা অনায়াসে চালাতে পারবেন।
মানে বাড়ি লাইনে চলবে এটা, এক্সট্রা কোনো লাইন লাগবে না?
হ্যাঁ, বাড়ির লাইনেই চলবে না।
আচ্ছা, এই ব্যবসা করে মাসে কেমন প্রফিট করা যাবে?
এই ব্যবসা করে দেখুন আপনারা সাধারণত কি প্যাকিং করছেন বা কি রকম টাইপের মেশিন নিচ্ছেন তার উপর কিন্তু আপনাদের প্রফিট কিছুটা ডিপেন্ড করবে। আপনারা যদি অটোমেটিক মেশিনগুলো নেন তাহলে আপনারা কেমন টাইপের প্যাকিং করছেন, তবু অ্যাপ্রক্স আপনাদের মান্থলি কিন্তু 40 থেকে 50 হাজার টাকা আপনারা অনায়াসে আর্ন করতে পারেন। সেলিং এর উপর কিন্তু বিষয়টা ডিপেন্ড করে।
প্রোডাকশন কি ক্যাপাসিটি কেমন আছে?
প্রোডাকশন ক্যাপাসিটি হচ্ছে আপনারা কি মেশিন নিচ্ছেন, যদি যেগুলো আপনারা ধরুন এগুলো বিভিন্ন রকম আপনার গ্রাম অনুসারে মেশিন আসে, তো কি প্যাকেটিং করছেন, তো অ্যাপ্রক্স 70 থেকে 80টা পাউচ কিন্তু আপনাদের মিনিটে হবে।
আচ্ছা, এই প্যাকেজিং মেশিনের স্টার্টিং প্রাইস কেমন আছে?
স্টার্টিং হচ্ছে যদি আপনারা অটোমেটিক মেশিনগুলো নিতে চান তাহলে 2 লাখ টাকা থেকে শুরু হচ্ছে। আর যদি আপনারা নর্মাল যে ব্যান্সিলার মেশিন আছে যেগুলোতে সিঙ্গেল প্যাকিং হবে, সেই মেশিন কিন্তু আমাদের এখানে 25,000 টাকা থেকে শুরু হচ্ছে।
মাত্র 25,000 টাকা।
হ্যাঁ, মাত্র 25,000 টাকা।
মানে এই বিজনেসটা করতে গেলে বা এই মেশিনটা চালাতে গেলে সেই ব্যক্তির কোনো না কোনো বিজনেসের সাথে যুক্ত থাকতে হবে না।
হ্যাঁ, এই মেশিনটি বেসিক্যালি দেখুন, যারা হয়তো কোনো রকম কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন, ধরুন কারোর চানাচুর ফ্যাক্টরি আছে, কারো ধরুন পটেটো চিপস ফ্যাক্টরি আছে, কারোর কুরকুরে, মশলা, বিভিন্ন রকম আইটেমের যাদের অলরেডি ব্যবসা করছেন তারাই কিন্তু এই মেশিনটি নিয়ে ব্যবসা করছেন। হ্যাঁ, এবার তারা ছাড়াও যদি কেউ শুরু করতে চান তো সেক্ষেত্রে আপনাদের এই র মেটেরিয়ালস যেগুলো আমি নাম বললাম সেগুলো আপনাদের আলাদা করে মার্কেট থেকে কিনে নিয়ে কিন্তু আপনারাও প্যাকেটিং করে মার্কেটে প্রেজেন্ট করতে পারেন।
আচ্ছা, যদি কেউ কোনো র মেটেরিয়ালস কিনে ব্যবসা শুরু করতে চায় সেক্ষেত্রে আপনারা কীভাবে সাহায্য করবেন?
র মেটেরিয়ালস কিনে যদি ব্যবসা শুরু করতে চায় সেক্ষেত্রে র মেটেরিয়ালসের নাম্বার আমরাই দিয়ে দেবো, সেখানে গিয়ে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু র মেটেরিয়াল সংগ্রহ করতে পারবেন।
মেশিনের উপর আপনাদের কোম্পানির তরফ থেকে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আমাদের 1 বছরের প্রত্যেকটি ছোট থেকে বড় প্রত্যেকটি মেশিনের উপর 1 বছরের আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন, আর 5 ইয়ার্সের ওয়ারেন্টি যেটা আপনারা সার্ভিস হিসেবে পাবেন।
আচ্ছা, এখানে প্রচুর মেশিন দেখতে পাচ্ছি আপনাদের কারখানাতে বা এখানে, সেক্ষেত্রে আপনারা কি ম্যানুফ্যাকচার করেন নাকি শুধু সেল হয়?
হ্যাঁ, আমাদের ম্যানুফ্যাকচারিং এর business, তো আমাদের ম্যানুফ্যাকচারিং হয়, নিজস্বই ম্যানুফ্যাকচারিং। তো আপনারা যদি কেউ ম্যানুফ্যাকচারিং ইউনিট দেখতে চান বা কি ম্যানুফ্যাকচারিং কি টাইপের আপনাদের মেশিন লাগবে, তো সেই সমস্ত জানকারির জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে বা ভিডিওতে আপনারা হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করতে পারেন, আমরা আপনাদেরকে গাইড করে নেবো। তো ধন্যবাদ দর্শক বন্ধুদের এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। তো আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, আপনারা যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা ব্যবসা রিলেটেড কোনো আপনারা আইডিয়া নিতে চাইছেন, তো সেক্ষেত্রে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করুন। চাইলে আপনারা আমাদের অফিস ভিজিট করতে পারেন, মেশিন কিনুন বা না কিনুন একবার এসে কোম্পানি ভিজিট করে যান। এখানে বিভিন্ন টাইপসের মেশিন আছে, আপনারা যেরকম রেঞ্জের মধ্যে চাইবেন সেরকম মেশিন কিন্তু আমাদের থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ।